স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর বাংলার তৃতীয় অধ্যায়ের প্রথম যে ছকটি রয়েছে, মানে 28 নম্বর পৃষ্ঠার ছকের সমাধানটি নিয়ে। তার আগে আমরা দেখি আমাদের বইয়ে কি বলা হয়েছিল। আচ্ছা, আমাদের বইয়ে যেটা বলা হয়েছিল পৃষ্ঠা নম্বর 27-এ শ্রেণী অনুযায়ী শব্দ আলাদা করি। আমাদের এখানে যে পদ বা শব্দের শ্রেণী বিভাগ 8 প্রকার পড়েছিলাম, সেই 8 প্রকারের মধ্যে একটা অনুচ্ছেদ দেওয়া রয়েছে। সেই 8 প্রকার কোনটা কোন পদ সেটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। তো আসো আগে আমরা আমাদের অনুচ্ছেদটা একবার পড়ে নিই। বাংলাদেশের একেবারে দক্ষিণ জেলা কক্সবাজার। পর্যটকদের আকর্ষণের জন্য এখানে রয়েছে পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত। প্রতিদিন অসংখ্য দেশি বিদেশি পর্যটক এই সৈকতে বেড়াতে আসেন, আর এরা সৌন্দর্যে মুগ্ধ হয়ে বলেন, বাহ কি সুন্দর। কক্সবাজার সমুদ্র সৈকতের সবচেয়ে আকর্ষণীয় দিক এর ঢেউ। সবসময় বড় বড় ঢেউ তৈরি হয় সাগরে, আর সেই ঢেউ তীরে এসে জোরে জোরে আছড়ে পড়ে। অনেক মানুষ গা ভেজাতে সৈকতে আসে। তাদের কেউ কেউ ঢেউ দেখে আনন্দে লাফ দেয়। অনেকেই ভেজা বালি দিয়ে ঘর বানায়। ঢেউ এসে সেই ঘর ভেঙে দেয়, তবুও তারা হাসি মুখে আবার ঘর বানাতে থাকে। কক্সবাজার নামটি এসেছে ক্যাপ্টেন হিরাম কক্সের নাম থেকে। হিরাম কক্স ছিলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির একজন অফিসার। এর আগে কক্সবাজারের নাম ছিল পালঙ্কি। হিরাম কক্স 18 শতকের শেষ দিকে পালঙ্কির পরিচালক নিযুক্ত হন। তার মৃত্যুর পর একটি বাজার প্রতিষ্ঠা করা হয়, যার নাম দেওয়া হয় কক্স সাহেবের বাজার। পর্যটন শিল্পকে কেন্দ্র করে কক্সবাজারে গড়ে উঠেছে অনেক প্রতিষ্ঠান। বাংলাদেশ পর্যটন কর্পোরেশন এখানে কয়েকটি মোটেল নির্মাণ করেছে। এছাড়া বেসরকারি উদ্যোগে অনেক হোটেল তৈরি হয়েছে। সৈকতের কাছে ছোট বড় অনেক হোটেল আছে। পর্যটকদের জন্য এখানে গড়ে উঠেছে নানা ধরনের দোকান। দোকানগুলোতে বাহারি জিনিসপত্র পাওয়া যায়। কক্সবাজার সমুদ্র সৈকত থেকে 12 কিলোমিটার দূরে রয়েছে হিমছড়ি পর্যটন কেন্দ্র। পাহাড়ের কোল ঘেঁষে হিমছড়ি সমুদ্র সৈকতেও প্রতিদিন হাজার হাজার মানুষ বেড়াতে যায়। কক্সবাজার থেকে হিমছড়ি যাওয়ার পথটি সুন্দর ও রোমাঞ্চকর। কক্সবাজার ও আশেপাশের পর্যটন স্থানগুলোতে ঘোরার সময় কেবলই মনে হয়, আহা কত সুন্দর আর বৈচিত্র্যময় আমাদের বাংলাদেশ। আচ্ছা, এর প্রেক্ষিতে এই যে আমরা অনুচ্ছেদটা পড়লাম, এই অনুচ্ছেদটার উপর ভিত্তি করে শব্দের যে 8 প্রকার শ্রেণীবিভাগ দেখেছিলাম গত ক্লাসে, সেখানে কোন শব্দটি কোন প্রকার ভেদের মধ্যে যাবে সেটা আমাদেরকে ছকে বসাতে হবে। তাহলে আসো আমরা দেখে নেই। প্রথমেই বিশেষ্য। বিশেষ্যের মধ্যে রয়েছে এই অনুচ্ছেদ থেকে যে শব্দগুলো আমরা পেয়েছি তা হলো বাংলাদেশ, জেলা, পৃথিবী, মানুষ, আনন্দ, বালি, ঘর, পরিচালক, হোটেল, দোকান, পাহাড় ইত্যাদি। এরপর সর্বনাম যে শব্দগুলো আমরা পেয়েছি এই অনুচ্ছেদ থেকে তা হচ্ছে এর, তাদের, কেউ, তারা, তার, যার ইত্যাদি। বিশেষণ শব্দগুলো যা পেয়েছিলাম তা হচ্ছে সবচেয়ে, আকর্ষণীয়, ছোট বড়, বাহারি, সুন্দর, রোমাঞ্চকর, বৈচিত্র্যময়। এরপর আসো ক্রিয়া শব্দে। আমরা যে ক্রিয়া শব্দগুলো পেয়েছিলাম তার মধ্যে রয়েছে আছড়ে পড়ে, এসেছে, ছিলেন, ছিল, নিযুক্ত হন, করা হয়, দেওয়া হয়, গড়ে উঠেছে, নির্মাণ করেছে, তৈরি হয়েছে, আছে, পাওয়া যায়, রয়েছে, বেড়াতে যায় ইত্যাদি। এরপর ক্রিয়া বিশেষণ এখানে একটাই রয়েছে, সেটা হচ্ছে জোরে জোরে। অনুসর্গ রয়েছে কিছু, তা হলো দিয়ে, থেকে, আগে, করে, কাছে, জন্য। এরপর এই অনুচ্ছেদ থেকে আমরা কিছু যোজকও পেয়েছি, তা হচ্ছে আর, তবুও, এছাড়া, ও, কি ইত্যাদি। এবং দুটি আবেগবাচক শব্দ পেয়েছি, তা হচ্ছে বাহ আর হচ্ছে আহা। তো এই ছিল পৃষ্ঠা নম্বর 28-এর সমাধান। তোমরা নিজেরা চেষ্টা করে দেখো, আশা করি তোমরা খুব সুন্দরভাবে এটা সমাধান করতে পারবে। না পারলে ভয়েস পয়েন্ট তো আছেই তোমাদের সাথে। গত ক্লাসে এই শব্দের প্রকারভেদ বুঝে তারপরে তোমরা ছকটি পূরণ করো, তাহলে তোমাদের জন্য বিষয়টি ভীষণ সহজ হয়ে যাবে। এছাড়া এই সম্পর্কিত কোনো প্রশ্ন থেকে থাকলে তোমরা আমাদের ওয়াইস পয়েন্টের ফেসবুক পেজে ইনবক্স করতে পারো অথবা ফেসবুকের গ্রুপে পোস্ট করতে পারো। তোমাদের সুবিধার জন্য ওয়াইস পয়েন্টের ফেসবুক পেজ ও গ্রুপ লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আজকে এ পর্যন্তই, আগামী ক্লাসে নতুন কোনো সমাধান নিয়ে হাজির হব। ধন্যবাদ, ভালো থাকবে।